হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটাকে নিয়ে কথা বলবো এবং বরবাদ দেখে মেগাস্টার শাকিব খান নিজে কি বলছেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো সবার আগে ক্রেডিট দেব প্রথম আলো পত্রিকাকে, কারণ প্রথম আলো পত্রিকা মারফতই এই খবরটা আমাদের সামনে এলো যে মেগাস্টার শাকিব খান নিজে কি বলছেন বরবাদকে কেন্দ্র করে। তো মেগাস্টার শাকিব খান নিজেই টিকিট পাননি বরবাদ দেখবে বলে, মানে বরবাদের এই পরিমাণ ক্রেজ মেগাস্টার। এখন তো তোমরা সকলে জানো মেগাস্টার এখন তাণ্ডবের শুটিংয়ে ব্যস্ত। তো তাণ্ডবের শুটিং চলাকালীন প্রথম আলো মেগাস্টার শাকিব খানের সাথে যোগাযোগ করে, তখন শাকিব খান বলেন যে আমি এই মুহূর্তে বরবাদ দেখতে পারিনি, তার কারণ হচ্ছে পরিবারের সবার কাছে শুনছি কোথাও টিকিট পাচ্ছি না, কোথাও টিকিট পাচ্ছি না, সবাইকে বুঝিয়েছি আর কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপর না হলে পুরো শো বুক করতে হবে, কুড়ি তিরিশটা তো টিকিট দরকার। মেগাস্টার শাকিব খান এই কথাটা বলেছেন। তাহলে ভাবো আমাদের মেগাস্টার নিজেও কিন্তু বরবাদ দেখার জন্য টিকিট পাচ্ছে না, তাড়াতাড়ি আমাদের দরকার এই জিল্লু টিকিট, মানে সিনেপ্লেক্সের শো বাড়াতে হবে, এরকম একটা মানে ব্যাপার ঘটে গিয়েছে বলা যেতে পারে। কারণ মেগাস্টার শাকিব খান তো নিজেই বরবাদ দেখার জন্য টিকিট পাচ্ছে না, মানে কি পরিমাণ ক্রেজ ভাবো সিনেমাটার জন্য। এবং মেগাস্টার শাকিব খানকে আরও এখানে ইন্টারভিউতে প্রশ্ন করা হয় যে বরবাদ ছবিকে কেন্দ্র করে যে এসকে ফিল্মস আন্তর্জাতিক বরবাদটাকে ডিস্ট্রিবিউট করছে, সেটা নিয়ে এসকে ফিল্মস মানে মেগাস্টার শাকিব খান বলেন যে প্রচুর প্রবাসী বাঙালি তো বিদেশ থেকে আমাদের সিনেমা দেখার জন্য অপেক্ষা করে থাকে, তো তাদের জন্য একটা সুযোগ বলা যেতে পারে, সেখানে যদি ছবি মুক্তি পায় প্রযোজকরা অনেক লাভবান হবেন। এবং তাণ্ডবের শুটিং চলাকালীন কিন্তু একটা ছোট্ট ইন্টারভিউ করেছে প্রথম আলো, সেটা আমাদের সামনে এলো। এবার ওই ইন্টারভিউটা দেখে আমার একটা জিনিস সব থেকে ভালো লেগেছে যে কি পরিমাণ একটা সিনেমার ক্রেজ থাকলে ভাবো যে স্বয়ং যে সিনেমার নায়ক সে কিন্তু টিকিট পাচ্ছে না, এটা মানে আনবিলিভেবল রেসপন্স। এবং মেগাস্টার শাকিব খান যখন তোমরা দেখবে বরবাদের একটা প্রেস মিট হয়, তো মেগাস্টার শাকিব খান যখন একটা বরবাদের যখন ফার্স্ট লুক পোস্টার উন্মোচনটা হয় তখন কিন্তু বলেছেন যে এই সিনেমাটা একশো কোটির ক্লাবে ঢোকার কিন্তু পোটেন্সিয়াল আছে। তার মানে ভাবো মেগাস্টার কিন্তু কতটা কনফিডেন্ট এবং পজিটিভ রয়েছে বরবাদ সিনেমাকে নিয়ে, যে উনি এতটা কনফিডেন্স যে এই সিনেমা একশো কোটি টাকার ক্লাবে যাওয়ার কিন্তু পুরোপুরি পোটেন্সিয়াল রয়েছে। এবং আশা রাখছি বরবাদ কিন্তু একশো কোটি ক্লাবে ঢুকবে। এবং মেগাস্টার শাকিব খানের যে ছোট্ট ইন্টারভিউ, মানে ইন্টারভিউটা প্রচুর বড় না, জাস্ট পত্রিকা মারফতই বেরিয়েছে, সেটা দেখে বোঝা যাচ্ছে একটা সিনেমার ভয়ঙ্কর লেভেলে ক্রেজ, মানে এই ক্রেজটা ভাষায় প্রকাশ করার না, মানে এতটা বিভৎস লেভেলের একটা সিনেমার ক্রেজ যে স্বয়ং মেগাস্টারও দেখতে পাচ্ছে না। আগামী সপ্তাহে দেখার উনি প্ল্যানিং করছেন পরিবারকে নিয়ে, এবং পরিবারকে উনি বুঝিয়েছেন যে আর কিছুদিন অপেক্ষা করতে হবে, এবং আমেরিকা থেকেও কল আসছে যে কবে সিনেমাটা দেখতে তারা চাইছে, মানে এরকম রেসপন্স। এবং ঈদের ছুটি শেষ হয়ে গেলেও মানে সিনেমার জোয়ার কিন্তু কমেনি। ঈদের সিনেমা নিয়ে আগে এর আগেও এত উন্মাদনা কিন্তু হয়নি। মেগাস্টার Shakib Khan এগুলো নিজেই বলেছেন যে ঈদের সিনেমাকে নিয়ে কিন্তু এই পরিমাণ উন্মাদনা হয়নি যেটা বরবাদকে ঘিরে হচ্ছে। তো মেগাস্টার Shakib Khan নিজেই খুব পজিটিভ এবং আমরা প্রত্যেকে পজিটিভ, আশা রাখছি বরবাদ হান্ড্রেড কারোরের ক্লাবে কিন্তু ঢুকবে। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Bye bye.